জয়গুরু, বন্দে পুরুষোত্তম। আজকে যে ভিডিওটা আমি আপনাদের সামনে আনতে চলেছি সেই ভিডিওটা একটু ইনফরমেটিভ এই কারণে বলবো যে শ্রী শ্রী ঠাকুরের বলা যে কথাগুলো সাধারণত আমরা জেনে থাকি, মানুষের জীবন সংক্রান্ত যে আলোচনা ঠাকুরের সাথে করা হয়েছিল সেগুলো আলোচনা প্রসঙ্গতে আছে এবং সেখানে শুধুমাত্র মানবের জীবন সংক্রান্ত বা আমরা যারা এই পৃথিবীতে মনুষ্যরূপে আছি, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের জীবন কালে যত রকমের সমস্যা আসতে পারে একটা মানুষের জীবনে, তার সমস্ত কিছুর সমাধান ঠাকুর দিয়ে গেছেন তার বিভিন্ন রকম বাণীর মধ্যে দিয়ে। সে সমস্ত কথাগুলো নিয়ে আলোচনা প্রসঙ্গ আছে, আরও অনেক ধরনের বই আছে, সেটা সৎসঙ্গের সঙ্গে এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত তারা সেটা খুব ভালো করে জানে। কিন্তু এই সমস্ত কিছুর বাইরেও সৃষ্টিতত্ত্ব নিয়ে এবং অন্যান্য গ্রহ উপগ্রহ নিয়ে ঠাকুরের যে বলাগুলো আছে সেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। সেই সংক্রান্ত একটি আলোচনা যা আমি শ্রী শ্রী ঠাকুরের জীবনী পড়তে গিয়ে পেলাম। ঠাকুর ধীরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের সঙ্গে আলোচনা প্রসঙ্গে যে কথাটি উনি কিছু কথা বলেছিলেন সে কথাগুলো আজকে আমি উইথ সায়েন্টিফিক রেফারেন্স আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যাকে আমরা বলি দ্রষ্টা পুরুষ, অর্থাৎ যিনি দেখেছেন, যিনি জানেন, যাকে আমরা বলি পরম কারণিক। আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নামের আগে পুরুষোত্তমের সঙ্গে সঙ্গে এই বিশেষণগুলো ব্যবহার করা হয়। তিনি পরম কারণিক, অর্থাৎ তিনি সমস্ত কিছুর কারণকে উদ্ঘাটন করার চেষ্টা করেছেন এবং সেই বিষয়ে উনি যা উপলব্ধি করেছেন সেটা বলে গেছেন। সবথেকে বড় কথা, আজ থেকে প্রায় 100 বছর আগে ঠাকুরের 137তম জন্মবার্ষিকী পালিত হলো কিছুদিন আগে। আজ থেকে 100 বছর আগে বলে যাওয়া তার বিভিন্ন রকম সায়েন্টিফিক কথাবার্তা যা তখনকার দিনে মানুষের বোধগম্য ছিল না এবং এখনকার দিনেও বেশ কিছু মানুষের বোধগম্য হয়ে ওঠে না। যেহেতু আমাদের দৃষ্টিভঙ্গি থেকে আমরা জগৎকে দেখার চেষ্টা করি, কিন্তু বিজ্ঞান তার আলাদা দৃষ্টিভঙ্গি থেকে জগৎকে দেখার চেষ্টা করে এবং তাদের দেখা দৃষ্টিভঙ্গির সঙ্গে আমাদের দেখা অনেক সময় মেলে না। কারণ আমরা দেখি যে আমরা স্থির, অর্থাৎ পৃথিবী স্থির, কিন্তু সূর্যকে মনে হয় যেন পূর্ব থেকে পশ্চিম দিকে সূর্য রোটেট করছে। এটা আমাদের দৃষ্টিভঙ্গি, কিন্তু প্রথম বিজ্ঞান এই কথা বলেছিল যেটা সম্পূর্ণ ভুল। ঠিক তেমনভাবে আরও কিছু ইনফরমেশন আছে শ্রী শ্রী ঠাকুর যেগুলো বলেছিলেন যে আমি আসবার পথে দেখেছি, অর্থাৎ আমি যখন আমার ধাম থেকে যখন আমি মর্তে আসছি, আসবার পথে দেখেছি যে এই সূর্য আরও কয়েক কোটি গুণ বড় এক সূর্যকে প্রদক্ষিণ করছে এবং এরকম আরও অসংখ্য বড় বড় সূর্য যারা এই গ্রহমণ্ডলে অবস্থান করছে বা এই ব্রহ্মাণ্ডে অবস্থান করছে। তখন আজ থেকে 100 বছর আগে সায়েন্স সেই কথাগুলো কতটা জানতে পেরেছিল বা সায়েন্সের মাধ্যমে পৃথিবী এই সমস্ত কথাগুলো কতটা জানতে পেরেছিল সেটা আমার ঠিক জানা নেই। কিন্তু আজকে দাঁড়িয়ে সত্যি সত্যি যদি আপনারা গুগলে সার্চ করেন তখন দেখা যায় যে সেখানে বিগার সান আর অনেক বড় সূর্যের উল্লেখ আছে। এই প্রসঙ্গে বিস্তর ঠাকুরের বলা, যেগুলো যেরকমভাবে আমি জানতে পারবো সেরকমভাবে আমি আপনাদের সামনে তথ্যগুলো তুলে ধরবো। কিন্তু আজকে যে বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি, কেন আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে দ্রষ্টা পুরুষ বলা হয়েছে, ঠাকুর দেখেছেন এবং তিনি যেটা উপলব্ধি করেছেন সেটা উনি বলে দিয়ে গেছেন। তখনকার দিনে মানুষের হয়তো মনে হয়েছিল যে এই কথাগুলো ভিত্তিহীন, কিন্তু বর্তমানে সায়েন্স যেটা ফিল করছে সেটা আমি আপনাদেরকে জানাবো। এবং সেটা সত্যি আমাদের কাছে অনেকটা আশ্চর্যের বিষয় যে তখনকার দিনে সেরকম কোনো পরিকাঠামো না থাকা সত্ত্বেও এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একাডেমিক কোয়ালিফিকেশনও সেরকম ছিল না, শুধু মাত্র তার অনুভূতি এবং তার স্মৃতির ওপর ভিত্তি করে তিনি যে কথাগুলো বলে গেছেন সেগুলোর সাথে কি করে আজকের বিজ্ঞান হুবহু মিলে যাচ্ছে, এটাই সবথেকে আশ্চর্যের বিষয়। তো যাই হোক, এই আমি আমার বক্তব্যটা শুরু করছি। শ্রী ধীরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, যার সঙ্গে ঠাকুরের কথোপকথন এখন আমি পড়তে চলেছি, সেটা এখন আপনারা একটুখানি মনোযোগ দিয়ে শুনুন। শ্রী শ্রী ঠাকুর কলকাতায় আসিয়া 1/1 সি হরিতকি বাগান লেনে অবস্থান করিতেছেন। তাহার সঙ্গে সাক্ষাতের জন্য আমি অর্থাৎ শ্রী ধীরেন্দ্রনাথ চক্রবর্তী এবং কেষ্টদা সৎসঙ্গের শ্রদ্ধেয় ঋত্বিকাচার্য প্রায়শই বিকেলবেলায় তথায় যাইতাম। কেষ্টদাই আমাকে ডাকিয়া লইয়া যাইতেন। শ্রী শ্রী ঠাকুর যেন আমাদের জন্য উদ্গ্রীব হইয়া থাকিতেন। সেদিন যাইবা মাত্র বলিলেন, come to me Keshtoda, I shall make you fisher of men. আমরা গিয়ে তাহার একান্ত সন্নিধানে বসিলাম। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, এমন একটা যন্ত্র আবিষ্কার করতে পারেন না যাতে জীবজন্তু পশুপক্ষী সবার সাথে কথা কওয়া যায়? কেষ্টদা বলিলেন, সে কিরকম? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলিতে লাগিলেন, পশু পাখিদের ভয়েস রেকর্ড করে তার থেকে অ্যালফাবেট বের করলেই হয়। এতে যদি কৃতকার্য হতে পারেন তাহলে আমরা এই গ্রহ উপগ্রহের প্রাণীদের সঙ্গেও কথা বলতে পারি। মঙ্গল গ্রহ পৃথিবীর খুব কাছে, ওখানকার অধিবাসীদের সবসময় আমাদের সঙ্গে ভাবের আদান প্রদান করতে চায় এবং মেসেজও পাঠায়, কিন্তু আমাদের এখানে বিজ্ঞানের ততদূর উন্নতি না হওয়ায় আমরা তার প্রত্যুত্তর দিতে পারি না। আমি বলিলাম, আপনি কি মঙ্গল গ্রহে গিয়াছেন? তিনি বলিলেন, হ্যাঁ গিয়াছি বই কি, শুধু যাওয়া, তাদের সঙ্গে কথাবার্তা বলা, মেলামেশা, এই আপনাদের সঙ্গে যেমন করছি এই রকমই আর কি। আমি জিজ্ঞাসা করিলাম, সেখানকার লোকজন কি রকম, তাদের আচার ব্যবহার কিরূপ, সে দেশের পরিবেশ কেমন ইত্যাদি কথা জানবার আগ্রহ হয়। তিনি বলিলেন, সেখানকার সঙ্গে এখানকার এমনই অমিল, উভয়ই এত বিভিন্ন প্রকৃতির যে সে দেশের কোনো কথা বলেই এখানে বোঝানো যায় না, তাই কিছুই বলা যায় না। সেখানে যখন থাকি তখন তাদের মতোই হয়ে যাই, আবার এখানে যখন থাকি তখন আপনাদের মতন। তাদের মধ্যে খুব বড় বড় বৈজ্ঞানিকও আছে। আমি আবার পড়ছি জায়গাটা। তাদের মধ্যে খুব বড় বড় বৈজ্ঞানিকও আছে। আমাদের সঙ্গে ভাবের আদান প্রদান হলে সেখানেও যেমন নূতন সৃষ্টি গজাবে, এখানেও তার ব্যত্যয় নয়।
কেষ্টদা বলিলেন, আমরা কিভাবে তাদের বার্তা জানাবো? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আমরা এখান থেকে বার্তা পাঠাইব ইথারের মধ্যে দিয়ে, যেমন ওয়্যারলেস করছে, ওইখানে গিয়ে সেটা হয়ে যাবে শব্দে পর্যবসিত। তাই বলছিলাম একটা ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজের মতো। অর্থাৎ আমরা জানতে পারলাম যে শ্রী শ্রী ঠাকুর তার স্মৃতি দিয়ে বা তার অভিজ্ঞতা দিয়ে এই কথাগুলো বলেছেন যে আমরা যদি এখান থেকে ওয়্যারলেসের মতন, আমরা যদি এখান থেকে ইথারের থ্রু দিয়ে এখান থেকে সিগন্যাল পাঠাতে পারি, তাহলে সেটা হয়তো সেখানকার যে প্রাণী আছে, সেটা মঙ্গল গ্রহ হোক বা অন্য গ্রহ কোনো গ্রহের প্রাণী হোক, তারা সেটাকে ক্যাপচার করতে পারে এবং সেই থ্রু দিয়ে তারা হয়তো কানেকশন পাঠাতে পারে। এই কথাটা তখনকার দিনের মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য লেগেছিল সেটা আমি যথেষ্ট সেই বিষয়ে সন্দেহ রাখি। বর্তমানেও মানুষের কাছে এই কথাটা কতটা প্রাসঙ্গিক সেটা নিয়ে আমি সন্দেহ রাখি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ঠাকুর বলেছেন সেখানে নাকি বড় বড় বৈজ্ঞানিক আছেন এবং তারা নাকি আমাদের থেকে অনেক উন্নত। পার্টিকুলার এই জায়গাটাতে আমি একটুখানি আলোকপাত করতে চাইছি। এইবার আমরা শুনে নেব যে এই বিষয়ে বিশ্বের বিখ্যাত বিজ্ঞানী স্টিভ হকিংস কি বলছেন। ঠাকুর এই কথাগুলো বলে গেছেন আজ থেকে প্রায় 100 বছর আগে বা আজ থেকে প্রায় 90 বছর আগে, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্টিভ হকিংসের কি বক্তব্য এই এলিয়ান নিয়ে, যাকে আমরা বর্তমানে এলিয়ান নাম বলেছি, এবং তারা আমাদের থেকে কতটা উন্নত হতে পারে সেই বিষয়ে আমরা এবার স্টিভ হকিংসের বক্তব্যটি শুনে নিই।
It's time to commit to finding the answer to search for life beyond Earth. The breakthrough initiatives are making that commitment. We are alive, we are intelligent, we must know.
The scope of our search will be unprecedented. A million nearby stars, the galactic center, the entire plane of the Milky Way, and 100 nearby galaxies.
We believe that life arose spontaneously on Earth. So in an infinite universe, there must be other occurrences of life. Somewhere in the cosmos, perhaps, intelligent life may be watching these lights of ours, aware of what they mean. Or do our lights wander a lifeless cosmos?
এতক্ষণ আমরা শুনে নিলাম যে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্টিভ হকিংস কি বলতে চান এলিয়ানদের সম্বন্ধে, তারা আমাদের থেকে কতটা অ্যাডভান্স, উনি কি ভাবেন সেটা আমরা শুনলাম। এবার আমরা শুনব ইসরো অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের যিনি চেয়ারম্যান অর্থাৎ শ্রীধর পানিকর সোমনাথ, উনার বক্তব্য। কেননা উনিও কিছুদিন আগে একটি ইন্টারভিউতে বলেছেন যে ভারতের বিজ্ঞানীদের মতে এবং বিশ্বের বিজ্ঞানীদের মতে অন্যান্য গ্রহের যে সমস্ত প্রাণীরা তারা আমাদের থেকে অনেক অ্যাডভান্স হতে পারে সমস্ত দিক থেকে। এই বিষয়ে এবার আমরা ওনার বক্তব্যটা শুনে নিই।
There are aliens out in the universe.
But do you think our planet is visited by extraterrestrials?
Absolutely no doubt about it. See, we call ourselves an evolved creature, no? But just imagine just 100 years back, you were nothing. You were not having these microphones, these cameras, these lights, the communication system, the television, nothing was there just 100 years back. In the last 100 years, you achieved all of this. Just imagine there is another civilization out there which is 1,000 years ahead of you. They will be so evolved. In 100 years, you can make this much of progress. Just imagine in next 100 years, where will you be? A society or evolution or a alien system which is 1,000 years progressive than you will be always here. They must be listening to your podcast and they will treat you like a earthworm. But just imagine just 100 years back, you are nothing. Just imagine a society which is 10,000 years ahead in technology compared to us. Where will they be? They will be frequently coming and going out of earth without ever we knowing it.
কাজেই এর থেকে সুস্পষ্টরূপে এটা বোঝা যায় যে দ্রষ্টা পুরুষ যিনি, অর্থাৎ যিনি সমগ্রটা দেখেছেন এবং সেই দেখার ভিত্তিতে এবং অনুভব এবং অনুভূতির ভিত্তিতে এবং নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে তিনি আজ থেকে 100 বছর আগে যা বলে গেছেন সেগুলো তখনকার দিনের আমলে প্রাসঙ্গিক মনে না হলেও এবং এখনকার দিনের আমলেও কিছু মানুষ যাদের ক্ষেত্রে এটি বোধগম্য নয় তাদের ক্ষেত্রে প্রাসঙ্গিক মনে না হলেও বিজ্ঞানের কাছে কিন্তু সেটি প্রাসঙ্গিক একটি বিষয় এবং বিজ্ঞান এগিয়ে চলেছে। হ্যাঁ, এটা ঠিক যে নাসাই একথা বলেছে, আপনারা ইউটিউবে দেখতে পাবেন যে এখনও পর্যন্ত এই সৃষ্টি রহস্যের কিছুই আমরা উদ্ঘাটন করতে পারিনি। কাজে সেদিক থেকে দেখতে গেলে এখনও অনেক কিছু আবিষ্কার করা বাকি আছে। এবং শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন এসেছিলেন, ঠাকুরের কাছে এই সমস্তগুলো জানবার পর, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার পরে উনি ঢাকুরিয়া লেকের কাছে 50 বিঘা জমি ঠাকুরকে দিতে চেয়েছিলেন, যাতে ঠাকুর সেখানে বিশ্ব গবেষণাগার তৈরি করেন। কিন্তু ঠাকুর পাবনা থেকে তখন আসতে রাজি হননি। যদি হতো তাহলে হয়তো কলকাতার বুকেই এরকম একটি বড় সংস্থাকে আমরা পেতাম। তো যাই হোক, ভবিষ্যতে যদি এই ধরনের আরও কিছু তথ্য আমি পাই, আমি অবশ্যই আপনাদেরকে সেই বিষয়ে আলোকিত করার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠুক। জয় গুরু।